হ্যালো,
ব্যাস, গলা নিচে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িটাই আমারই, সুতোর ভাতের হোটেল।
ব্যাক করেন, চলে যান, চলে যান, সোজা চলে যান। ঠিক আছে, ব্যাক করেন, চলে যান, চলে যান, সোজা চলে যান। ঠিক আছে।
এখনও পুরো কমপ্লিট হয়নি আর কি, একটু রং করা বাকি আছে, ফিনিশিং করা।
দাদা, কি নাম আপনার?
আমার নাম স্বপন সূত্রধর, পেশায় কাঠ কাঠমিস্ত্রির কাজ, কাঠের কাজ।
কি করেন পেশায়? আর কি কি কাজ করেন?
আর এমনি কাজ করি, এই কাঠের কাজ করছি, জলের লাইনের কাজ করি, পাখা ফ্যান ফ্যান এসব ঠিকও করি, গাড়ি বড় বড় গাড়ি দশ চাকা ছ চাকা এই গাড়ির কাজও করি।
মূলত কোন পেশাটাকে আপনি বেছে নিয়েছেন?
এমনি পেশাগত মূলত আমার এই সুতোরের কাজ, কাঠের কাজ।
কত বছর ধরে করছেন কাঠের কাজ?
কাঠের কাজ প্রায় চল্লিশ পঞ্চাশ বছর।
আপনি কি তৈরি করেছেন? এই
আমি এখন বর্তমানে এই স্কুটিটা তৈরি করেছি।
কি দিয়ে তৈরি করলেন? কতদিন সময় লেগেছে?
এটা এটা মেহগনি কাঠ দিয়ে তৈরি করেছি। করতে মিনিমাম নয় থেকে দশ দিন সময় লেগেছে।
কত টাকা খরচ হয়ে যায় এটা?
এই অবধি খরচা ব্যাপার হচ্ছে কোনো কিছুই তো আমার কিনতে হয়নি, কাঠ আমার বাড়িতে ছিল, বাড়ির কাঠ দিয়েই করা। আর সময় লেগেছে আমার এই করতে, যা মজুরি লেগেছে এই সে, এবং সেটা আমি নিজেই তৈরি করেছি, কোনো অন্য কোনো সহযোগিতা ছাড়াই।
এই এই গাড়িটা তৈরি করেছেন, মানে কিভাবে তৈরি করেছেন, মানে কি ছিল, কি অবস্থায় ছিল এটা?
এই গাড়িটাতে আগে কোনো কিছুই ছিল না। ব্যাপার হচ্ছে স্কুটিটা বাবাকে কিনে দিয়েছিলাম, তখন গাড়ি ভালো ছিল।
কত বছর আগে সেটা?
তার আজ থেকে না হলেও পনেরো বছর আগে কিনে দিয়েছিলাম।
আচ্ছা,
তারপর বাবা মারা গেছে এই প্রায় নয় দশ বছর। মারা যাওয়ার পরে এই গাড়ি আর কি আমরা ধরতাম না, বাইরে পড়েছিল। থাকতে থাকতে দেখা যাচ্ছে এর শেষ পর্যায়ে আমিও এখানে থাকতাম না, বাইরের দোকানে কাজের জন্য বাইরে থাকতাম। এসে দেখি গাড়ির কোনো অংশ প্লাস ফাইবারের কোনো কিছু নেই, এমনকি ব্যাটারি ফ্যাটারি কিচ্ছু নেই। তারপরে কি ওটাকে আবার এতদিন পর এখন মনে হলো যেন ওই গাড়িটা পড়ে আছে, কিছু থাকছে না, তাহলে ওটাকে বের করে দেখি। তার বের করে দেখি ওর কিছুই নেই। তারপরে আমি ওগুলো দেখি তাহলে এটা কীভাবে ঢাকা দেওয়া যায়। তার প্রথমে মাঠঘাটটা তৈরি করলাম, তারপর পাদানিটা করলাম, করার পরে দেখি বাকিটাও আস্তে আস্তে দেখি করি। এই করতে করতে এই অবধি পুরোটা কাঠেরই হয়ে গেছে।
কেন কাঠের কেন ভাবনা? এটা টিন ছিল বা বডিও তো কিনতে পারতেন।
এবার না, বডি কিনতে গেলে পয়সা লাগতো বা টাকা পয়সা লাগতো, এই সামর্থ্য আমার ছিল না। আমি দেখি আমাদের এখানে কাঠ আছে আর নিজের বুদ্ধি আছে, সেই হিসাবে করে করে অভিজ্ঞতা রয়েছে, আমি বানিয়ে ফেলি।
এই গাড়িটা নিয়ে এখনো পর্যন্ত কোথায় কোথায় গিয়েছেন?
এখনও এই গাড়িটা নিয়ে আমি মোটামুটি ওই তাহিরপুর, বীরনগর ওই দিকটা অবধি আমি গেছি দূরে।
প্রশাসনের পক্ষ থেকে কখনো আপনাকে জিজ্ঞাসা বা আটক করেছিল বা এই বিষয়টা?
না, এমনি প্রশাসনের দিক থেকে কখনো এখনও ধরেনি আমাকে, দেখাও হয়নি। আমি সোজা চলে গেছি, গিয়ে ও যে যেখানে দাঁড়াতাম সেখানে সমস্ত লোকরাই ভিড়ই করতো, কিন্তু কেউ কোনো মন্তব্য করেনি এই ব্যাপারে ধরার।
হেলমেট ব্যবহার করতে হেলমেট ব্যবহার করতে
হুম, হেলমেট ব্যবহার করতাম হেল তবে গাড়ি চলার সময় আমি হেলমেট ব্যবহারই করতাম। রাস্তায় বেরোলে হেলমেটটা আমি অনেকবার, আমার অন্য গাড়িতে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম ছয় সাতবার, কিন্তু প্রত্যেকবার আমি হেলমেটের জন্য বেঁচে গেছি। আর সেই থেকে আমার অভিজ্ঞতা, হেলমেট ছাড়া আমি কোথাও চলবো না, সে যেই গাড়িই হোক।
এইটা তৈরি করতে আপনি একাই তৈরি করেছেন, আপনার সঙ্গে কেউ সহযোগিতা?
না, আমার সঙ্গে কেউ একটুকুও হেল্প করেনি, আমি একা একাই করতাম।
আপনি
নিজের অভিজ্ঞতা নিজে করতেই হয় কি না হয়, এমনকি আগেও বলতাম না যে যদি না হয় আগে দিয়ে বলবো কেন, বলিনি। নিজের মতো নিজে করি, নিজের অভিজ্ঞতা দিয়ে। হ্যাঁ,
এই গাড়িটা চলে কি কি দিয়ে,
হ্যাঁ, গাড়িটা চলে পেট্রোলে।
ক কিলোমিটার পর্যন্ত চলে?
এখনও সেটা আমি খেয়াল করি, তবে আমি তিরিশ চল্লিশ কিলোমিটার, এই চল্লিশ পঞ্চাশ কিলোমিটার তো ঘুরে এসছি।
এটা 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 কোন গাড়ির ইঞ্জিন ছিল?
এটা টিভিএস কোম্পানির ইঞ্জিন ছিল, টিভিএস কোম্পানির গাড়ি ছিল।
এটা তৈরি এটা এই যে তৈরি করেছেন, কি কি দিয়ে তৈরি করেছেন?
এটা তৈরি করেছি মেহগনি কাঠ দিয়ে, মেহগনি কাঠ হাফ আর অন্য করা হয় পেরেক আঠা এই।
আর কি কি ব্যবহার করেছেন?
তবে প্রত্যেকটা জিনিস এমনভাবে লাগানো আছে যে গাড়ি খারাপ হয়ে গেলে এই গাড়িটা ঠিক করতে কোনো কোনো অসুবিধা না হয়, তার জন্য প্রত্যেকটা অংশ যাতে পাট পাট খোলা যায় এবং খুব কম সংখ্যক নাট বল্টু ব্যবহার করে যাতে একটা নাট খুললে পাট পাট খোলা যায়, সেইভাবে তৈরি করা আছে।
আচ্ছা, আরেকটা যেটা বিষয়, আপনার মোটর সাইকেলের পিছনে নাম্বারের পরিবর্তে দেখা যাচ্ছে একটি হোটেলের নাম, কেন এটা?
ব্যাপার হচ্ছে আমার বাবা যখন মারা গেছে তখন থেকেই এই কাগজপত্র কোথায় আছে তাও জানি না। আর নম্বর প্লেট তো মেন হচ্ছে সব কিছু চোরেই খুলে নিয়ে চলে গেছে। এইবার আমি গাড়িটার একটা পরিচয় চাই তো, একবারে আমার পিছনে আমার দোকান হোটেলেরই নম্বর প্লেটটা লাগিয়ে দিয়েছি, নম্বর লাগিয়ে দিয়েছি।
আপনার হোটেল চলে এখনও?
হ্যাঁ, এখন হোটেলটা চালু হয়েছে, প্রায় ছ মাস হলো চালু করেছি।
তাহলে এটা এটাও তো একটা প্রচারের মধ্যে চলে আসলো আপনার হোটেলে।
হ্যাঁ
রাস্তাঘাটে মানুষজন কি দেখ কীভাবে দেখছে এবং কী বলছে?
হ্যাঁ, গাড়ির পরিচয় যখন আমি এই গাড়িটা নিয়ে লোকের নম্বর প্লেট দেখে, তো যখন নামটা দেখে দিই তখন বলছে না অমুক জায়গার ঠিকানা, গাড়ির একটা ঠিকানা চাই তো, সেই হিসাবে এই ঠিকানা।
হুম? এই গাড়িটি যদি চুরি হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি মানে ভাবছেন?
সে চুরি হয়ে গেলে আর কি করা যাবে, সেটা তো আর করার কিছু নেই। গাড়ি যদি চুরি হয়ে যায়।
কী নাম আপনার?
আমার নাম স্বপন সূত্রধর। হ্যালো,
কে কে
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িটাই আমারই, সুধর ভাতের হোটেল।
দাঁড়ান, ওই চাবিটা অফ করুন, চাবিটা অফ করুন।